সিগনেচার প্রোডাক্ট হচ্ছে হাতের কাজের ড্রেস, যশোরের হ্যান্ড স্টিচ হাতের কাজের ড্রেস।
ওকে,
আর তার সাথে আমার দেশীয় সব আইটেম আছে, ইন্ডিয়ান আইটেম আছে, ক্যাটালগ শাড়ি থ্রি পিস আছে। প্রেশার থাকে অনেক বেশি কাজের, বাট তারপরও ভালো লাগে, নিজের কিছু আছে, নিজের একটা অস্তিত্ব খুঁজে পাই।
আইডেন্টিটি আছে, রাইট।
হ্যাঁ
শাড়ি, থ্রি পিস এবং পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশি কোনটা আপনি চাচ্ছেন তার সব কিছু পেয়ে যাবেন কিন্তু Shathi's Creation-এ। সো আমি কি এখন সাথী আপুর সাথেই আছি?
জি, আমি সাথী আপু।
ওকে, তো সাথী আপুর সাথীস ক্রিয়েশনটা আমি একটু দেখিয়ে দিই। আপুর কিন্তু খুব জাঁকজমক একটা স্টল নিয়ে সবসময় প্ল্যানিং বাই শেখসে পাওয়া যায়, আর অনলাইনে কিন্তু আপু খুবই পপুলার।
জি জি
কারণ হলো আপুর কাছে খুব ইউনিক কিছু ড্রেস অ্যান্ড শাড়ি সব সময় পাওয়া যায়। এটা কিন্তু একটা খাড্ডি শাড়ি দেখছি আপু, খাড্ডিটার কেমন প্রাইস থাকছে?
হ্যাঁ, ভিসকস খাঁটি আপু থ্রি থাউজেন্ড।
থ্রি থাউজেন্ড করে।
জি
এর উপরেও কি ডিসকাউন্ট আছে আপু?
হ্যাঁ, তা তো মেলা উপলক্ষে কিছু করতেই হচ্ছে, মেলাতে আসলে এটা হবে শুধু। আর যেহেতু আজকে আমাদের শেষ দিন, তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে ডিসকাউন্ট দিয়ে আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো সবার হাতে পৌঁছে দিতে চাচ্ছি, যেন প্রোডাক্টের গুণগত মান আমাদের আপুরা সবাই, ভাইয়ারা সবাই যেন বুঝতে পারে।
শেষ দিন।
আর আমার সিগনেচার প্রোডাক্ট হচ্ছে হাতের কাজের ড্রেস, যশোরের হ্যান্ড স্টিচ হাতের কাজের ড্রেসগুলো।
ওকে ওকে,
যদিও আমার টেবিলটা খুব অগোছালো অবস্থায় কাস্টমার ছিল, তো আসলে আমি সুন্দর করে দেখাতে পারছি না। আমি নিজেও পরে আছি হ্যান্ড স্টিচ ড্রেস।
একটু ওইগুলো দেখিয়ে দাও। ও, আপনার কি এটা হ্যান্ড স্টিচ?
তো হ্যাঁ হ্যাঁ, এটা জামদানি কাজের মধ্যে হ্যান্ড স্টিচ ড্রেস। তো আমার কাছে অসংখ্য ডিজাইন আছে হ্যান্ড স্টিচ ড্রেস এবং কাঁথা এবং শাড়ি। তো আর তার সাথে আমার দেশীয় সব আইটেম আছে, ইন্ডিয়ান আইটেম আছে, ক্যাটালগ শাড়ি থ্রি পিস আছে। আর
কেমন প্রাইস থেকে স্টার্ট হচ্ছে আপু?
আপু আমার কাছে ওয়ান থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, ফাইভ থাউজেন্ড পর্যন্ত আছে।
আচ্ছা, ফাইভ থাউজেন্ড পর্যন্ত আছে,
জি আপু, এবং আমি অনেক রিজনেবল প্রাইসে রাখার ট্রাই করি অলওয়েজ, যেন কাস্টমার আমার প্রতি মানে একটা কি বলবো বিশ্বস্ততা পেতে হলে প্রথমে একটু লস প্রাইসে দিতে হয় প্রোডাক্ট, এই আর কি।
দিতে হয়।
মানে আমি খুব বেশি প্রফিট করতে চাই না।
আপুর মেইন সেলিং জিনিসটা কি শাড়ি আর থ্রি পিস?
না, আমার মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে হ্যান্ড স্টিচ ড্রেস এবং শাড়ি, দুইটাই এক একই সাথে।
শাড়ি। আমি একটা শাড়ি একদম না পারলেই আমার ভালো লাগছে না, সেটা হলো এই শাড়িগুলো এত কালারফুল
হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো ভিসকস জর্জেট ইন্ডিয়ান।
জর্জেট শাড়ি। এগুলোর কেমন প্রাইস থাকছে আপু?
আপু এগুলো একদম টু থাউজেন্ড টাকায় দিয়ে দিচ্ছি with blouse piece.
Blouse piece.
জি
এগুলোর উপরে কিন্তু অনেকে কাজ করে নেয়, একদম একস কালার গুলো পরে।
হ্যাঁ হ্যাঁ, কেউ লেস লাগিয়ে নেয় এই আর কি।
হ্যাঁ, আর তখন তো এটার প্রাইস অনেক পড়ে যায়। তাছাড়াও আপুর কাছে কিন্তু বেড কাভারও পেয়ে যাচ্ছি।
হ্যাঁ
এটা কেমন প্রাইস থাকছে আপু বেড কাভার?
আপু এটা বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে কাঁথা আছে হ্যান্ড স্টিচের, প্লাস অনেক অনেক আইটেম।
জি
সো আপুর সাথী ক্রিয়েশনসটা কত বছরের?
জি আপু, সো মেনি আইটেম। Shathi's Creation আসলে দুই হাজার একুশ সালে আমি পেজটা রান করি, বাট ওইভাবে অ্যাক্টিভ ছিলাম না। আমি মূলত অ্যাক্টিভ বাইশের লাস্ট থেকে, ফুল অ্যাক্টিভ বাইশের লাস্ট থেকে।
প্রথমে ছোট পরিসরেই শুরু করি, তারপরে আস্তে আস্তে অনেক বৃহৎ, বাসার মধ্যেই অনেক বৃহৎ আকার হয়ে গেছে। এখন আমার কাছে মনে হয় আমারটা বৃহৎ আকার হয়ে গেছে, যদিও আমার কোনো অনলাইন অনলাইন ছাড়া কোনো শপ নাই, যার জন্য কিন্তু ফেয়ারে আসা। আর প্ল্যানিং বাই শেখের ফেয়ার মানেই আমরা একটা বিশ্বস্ততার জায়গা পাই, যার কারণে কিন্তু আমরা বারবার প্ল্যানিং বাই শেখের সাথে এই ফেয়ারগুলো আসি। খুব বেশি ফেয়ার না করলেও এই ফেয়ারটা করার ট্রাই করি।
আপুর পথ চলার অনুপ্রেরণা কার কাছ থেকে পাওয়া ছিল?
পথ চলার অনুপ্রেরণা বলতে গেলে আমার হাজবেন্ড, আমার বাচ্চা, তাদের কাছ থেকেই।
আর এখন কেমন লাগে যে এই যে ছোট একটা পরিসর থেকে এত বৃহৎ পরিসর, বাসার ভেতরেই বৃহৎ, কেমন লাগে নিজের কাছে?
হ্যাঁ, না, অনেক বেশি রেসপন্সিবিলিটি বেড়ে গেছে, প্রেশার থাকে অনেক বেশি কাজের, বাট তারপরও ভালো লাগে, নিজের কিছু আছে, নিজের একটা অস্তিত্ব খুঁজে পাই।
আইডেন্টিটি আছে, right.
হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা কিছু।
Thank you so much আপু, এবং আরো বড় পরিসরে দেখতে চাই
Thank you আপু। ইনশাল্লাহ আপু, দোয়া করবেন এবং সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আরও বড় পরিসরে যেন আমি যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ। Thank you so much আপু।
Thank.